আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি ঢাকা টাইলস হাউস শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে বিশ নম্বর রোড তাহমিনা মার্কেটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের টাইলসগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে বিশাল কালেকশন রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নেই এখানে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবারও আপনাদের শোরুমে। টাইলসগুলো পাওয়া যায় এবং কার্টুন টাইলসগুলো, অকশন লটের টাইলসগুলো
জি একদম কার্টুন করা লটের মাল আছে, তারপর এছাড়া big A grade B grade যেটাই চাই কাস্টমার ওইটাও দিতে পারবো।
মানে নতুনও রয়েছে,
হ্যাঁ নতুন, আমাদের বেশিরভাগ টাইলস গুলোই নতুন, একদম ডিরেক্ট কোম্পানি থেকে আমরা মালগুলো নিয়ে আসি, স্টক লটও নিয়ে আসি, সাথে আবার এ গ্রেড বি গ্রেডের মালগুলো নিয়ে আসি।
কিন্তু স্টক লটেরই তো সবচেয়ে বেশি।
স্টক লটটা একটু বেশি, স্টক লটটার দাম একটু কম পাওয়া যায়, আর একদম ফ্রেশ কার্টুন আমরা কিনে নিয়ে আসি, একদম ফ্রেশ টাইলস গুলো পাওয়া যায়।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, আট বারো, বারো আঠারো সব সাইজের মাল আছে আমার কাছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আজকে অনেকগুলো মাল দেখাবো।
আচ্ছা, আর আরেকটু জানবো ভাইয়া, যারা যে টাইলস নিয়ে যাবেন অনেক সময় টাইলস শর্ট পড়তে পারে, সেম কালার সেম ডিজাইনের টাইলস কি পরবর্তীতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, যে পরিমাণে নিবে ওইটা যদি আমাদের কাছে থাকে আমরা ওই মালটা দিয়ে দিতে পারবো, না থাকলে অ্যারেঞ্জ করে দিতে পারবো।
আর না থাকলে তো অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
মালগুলো পাওয়া যায় সবসময়।
ঠিক আছে, আপনার কথা না বলে একটু কালেকশনগুলো দেখি ভাইয়া।
আর সর্বপ্রথম দেখাবো আজকে ষোলো ষোলো থেকে এবিসির এ গ্রেডের একটা মাল।
আচ্ছা
এই যে কালারটা দেখে দেখ, কারা যে চব্বিশ চব্বিশের একটু ফিল নিতে চান, চব্বিশ চব্বিশের ফাইবার গুলা একটু পছন্দ হয়, এই যে এ গ্রেডের এই টাইলসটা একটু দেখেন, এই গ্রেডের পাথর বডির, এটা হলো এবিসি কোম্পানি, এটার দাম পড়বে একদম ষাট টাকা স্কোয়ার ফিট। আবার এবিসির আরেকটা আছে এই যে কাঠ ফাইবার, যারা কাঠ ফাইবারটা একটু পছন্দ করেন, কাঠ ফাইবারের মধ্যে এটাও পাথর বডির, এটার দামও পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো সাইজ অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল যার যে কোয়ান্টিটি এটা দিতে পারবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
ষোলো ষোলোর মধ্যে আরেকটা আছে, এটাও অন্য একটা কালার, এগুলো কিন্তু চব্বিশের কালার আর কি, অনেকটা চব্বিশ চব্বিশ যে টাইলস গুলো এগুলো লাগাইলে মনে হবে না যে এগুলো মানে ফাইবার গুলো একটু ষোলো ষোলো বেশিরভাগ টাইপ গুলো হয় হলো অনেকটা ফুল ফল লতা পাতা, এগুলো কিন্তু ফুল ফল লতা পাতা না, চব্বিশ চব্বিশ হ্যাঁ সিম্পলের মধ্যে একটু স্মার্ট টাইপের।
জি, সিম্পলের মধ্যে আসলে স্মার্ট টাইলসগুলো, এগুলো
এগুলো পাথর বডির, এটার দাম পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট।
স্টক লট।
এগুলো স্টক লট, এগুলো আমার কাছে প্রায় এক হাজার দেড় হাজার স্কোয়ার ফিট করে মাল দিতে পারবে, এগুলো প্রতিটাই আছে।
আচ্ছা
এই আরেকটা আছে ষোলো ষোলো এবিসির এ গ্রেডের মাল, এটার দাম পড়বে হলো ষাট টাকা স্কোয়ার ফিট। আরেকটা আছে অফ হোয়াইট হোমোজিনিয়াস, যারা চান অফ হোয়াইট হোমোজিনিয়াসের মধ্যে এই টাইলসটার দাম পড়বে হলো আটান্ন টাকা স্কোয়ার ফিট পাথর বডির, আটান্ন টাকা স্কোয়ার ফিট পাথর বডি।
আচ্ছা,
ষোলো ষোলো টাইলসের মধ্যে যারা একটু কম দামি মালটা চান, ষোলো ষোলো টাইলসের মধ্যে সব থেকে কম পড়বে আমার কাছে এটা সানিতার বি গ্রেডের মাল।
অ্যাশ কালার।
জি এটা অ্যাশ কালার আছে, এটা সাদাও আছে, যার যে কালার লাগবে ওইটা দিতে পারবো। এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে, পঞ্চাশ টাকায় কিন্তু ষোলো ষোলো টাইলস পাওয়া যায় না, এটা পঞ্চাশ টাকায় পড়বে স্কোয়ার ফিট।
আচ্ছা,
চব্বিশ চব্বিশ টাইলস গুলো, চব্বিশ চব্বিশ টাইলসের মধ্যে সর্বপ্রথম এই যে সাফায়েতের একটা মাল, এটা চব্বিশ চব্বিশ টাইলস, হ্যাঁ সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম পাথর বডির মাল।
খুব সুন্দর একটি কালার। আচ্ছা, এটা কি পরিমাণ আছে ভাইয়া?
এটা প্রায় দেড় হাজার স্কোয়ার ফিটের মতন মাল আছে।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার দাম পড়বে হলো চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
জি, চারুর মাল, চারুর মাল যারা চান, অনেকে আছে অনেক ব্র্যান্ড পছন্দ করে, চারুর মালগুলো কিন্তু অনেক ভালো হয়।
জি,
এটা হলো পলিশ, ন্যানো পলিশের টাইলস, এটার দাম পড়বে হলো চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, একদম ফ্রেশ মাল, চারুর পাথর বডির মাল, পাথর বডি চারুর লেখা আছে পিছনে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এবিসির আরেকটা মাল, এবিসির এই মালটা দেখেন অনেক সুন্দর একটা, যারা একটু মার্বেল শেড পছন্দ করেন, মার্বেল শেডের মধ্যে এই মালটা, এটা পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, একদম বাহাত্তর টাকা পড়বে। এটা ম্যাট, এটা কিন্তু পলিশ না, মানে এটা ম্যাট, ম্যাটের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এটা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এবার দেখাবো হইলো ডিবিএল এর মাল, অনেক মোটা মাল, যারা একটু মোটা দেখেন এই টাইলসটা কিন্তু থিকনেস প্রায় টেন মিলি।
আচ্ছা,
ডিবিএল এর এ গ্রেড আছে, বি গ্রেড আছে, এগুলা পড়বে একদম বিরাশি টাকা স্কোয়ার ফিট, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এটা এক দেড় হাজার স্কোয়ার ফিট এটা দিতে পারবো। ডিবিএল এর স্টক লট, এটা যতটুকু থাকে ততটুকু, এটা কিন্তু বেশি দিতে পারবো না। মার্বেল শেডের মধ্যে কিন্তু অনেক সুন্দর। ডিবিএল এর মালগুলোর চাহিদা অনেক বেশি, ডিবিএল এর মালগুলো অনেক মোটা হয় আর প্লাস প্রাইস বাহিরে অনেক বেশি। চায়না কোয়ালিটির একটা টাইলস আছে, এই যে দেখেন ফাইবারটা কিন্তু অনেক সুন্দর, দেখা যাইতেছে কিনা জানি না, কাছে আসলে দেখা যাবে,
ফাইবার আছে, কিন্তু আসলে টাইলসগুলো ফিজিক্যালি এসে দেখতে হবে, কারণ ভিডিওতে আসলে কালারটা ঠিকমতো বোঝা যায় না, যেহেতু হালকা কালার।
ফিজিক্যালি দেখতে হবে। এই যে এত সূক্ষ্ম যে ফাইবার গুলো, এই যে এই বরাবর, যে এই বরাবর যে ফাইবার গুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। চায়না কোয়ালিটির টাইলস কিন্তু এটা, এটার দাম পড়বে চুরাশি টাকা স্কোয়ার ফিট, চুরাশি টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ কার্টুন থাকবে এগুলো।
চৌরাশি টাকা স্কোয়ার।
মার্বেল শেডের মধ্যে এই টাইলসটা দেখেন, এটা আমার কাছে এক হাজার স্কোয়ার ফিটের মতন আছে আপাতত, এগুলো অনেকটুক বিক্রি হয়ে গেছে। মার্বেল শেডের ডিবিএল এর মাল, টেন মিলি থিকনেস মোটা, পিছনে ডিবিএল লেখা আছে, বি গ্রেড, এটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
সাগর ভাই, আজকে যে প্রাইসটি বলতেছেন আপনি, আমাদের রিভিউ দেখে আসলে তো অবশ্যই একটু কমাবেন আশা করি।
যে ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ দাম তাদের জন্য কম আছে। এই টাইলসটা দেখেন সবুজাভ ভাব, একটু সবুজের ভাবের মধ্যে, এটা ডিবিএল এর, এটার দাম পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট, একদম বিরাশি টাকা স্কোয়ার ফিট,
অ্যাভেলেবেল আছে তো?
জি অ্যাভেলেবেল আছে। এবার এই টাইলসটা দেখেন, রোমার এই টাইলসটা কাঠ ফাইবারের মধ্যে, অনেক কিন্তু উডেন শেড পছন্দ করেন, কাঠ ফাইবারের মধ্যে এটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। এটা একদম ফুললি ফ্রেশ কার্টুন, বিরাশি টাকা স্কোয়ার ফিট পড়বে, nano poly style five glossy, এটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। যারা একটু ফাইবার পছন্দ করেন, ফাইবার সাদার মধ্যে ফাইবারটা সব থেকে বেশি বিক্রি হয়, সাদার মধ্যে ফাইবারটা সব থেকে বেশি বিক্রি হয়, এটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো?
এটা অ্যাভেলেবেল আছে। এটা যদি পাঁচ হাজার ছয় হাজার স্কোয়ার ফিটও চায়, এটা পাঁচ হাজার ছয় হাজার স্কোয়ার ফিট পর্যন্ত এটার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, এবং ছোট সাইজের এখানে রয়েছে।
এই জায়গায় এগুলো হলো আট বারো সাইজের রাস্টিক। যারা একটু রাস্টিক পছন্দ করেন, বাহিরে দিতে চান বা ওয়াশরুমে দিতে চান, তাদের জন্য এটা। এই জায়গায় তিন কালারের রাস্টিক আছে, এই একটা কালার, এই একটা কালার, ওই একটা কালার।
আচ্ছা,
আট বারো সাইজের এগুলো পড়বে সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট রাস্টিকের মধ্যে। রাস্টিকের মালগুলা কিন্তু অনেক চাহিদা, সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে এগুলা রাস্টিক গুলা।
সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এছাড়া এই যে এটা দেখেন, এটা হলো বারো বাই আঠারো সাইজের, এটা সাইজ কিন্তু অনেক বড় সাইজের, বারো বাই আঠারো। এটা কিচেনে দিতে পারেন, এটা বাইরেও দিতে পারেন, এটা ওয়াশরুমে দিতে পারেন, ওয়ালের জন্য।
এটা ওয়ালের জন্য, ওয়াল টাইলস।
এগুলো সব ওয়াল টাইলস। এটার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা কি অ্যাভেলেবেল আছে ভাইয়া?
জি, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার। জি জি, এটা অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে। এই কালোর মধ্যে বাইরে দিতে পারবেন, ওয়াশরুমে দিতে পারবেন। এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
Wall tiles,
wall tiles ABC কোম্পানির, এই স্টক লটের, যে স্টক লটের এবিসি কোম্পানির একদম ফ্রেশ কোয়ালিটি, মানে একটা কোনা ভাঙ্গা দাগ স্পট পাবেন না।
এটা স্টক লটের। আচ্ছা,
আরেকের এই গ্রেডের একটা টাইলস আছে, দেখেন এই যে ফাইবার আছে, কাঠ ফাইবারের টাইপের একটু সবুজাভ ভাব। আরেকের এই গ্রেডের এটা হলো বারো বাই বিশ, মানে অনেক বিগ সাইজের। এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আরো কিছু টাইলস আছে আমার কাছে, এই যে এটা আট বারো সাইজের, এই যে এটা দেখেন আট বারো সাইজের, এই যে পুরা সেট যদি চান এরকম লাইটের মধ্যে লাইটটাও দেওয়া যাবে। এটা হলো ডিপটা, মাঝে ডেকো আছে। এটা পড়বে হলো একদম পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিসের দাম পড়তেছে বাইশ টাকা।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
আর উপরে যেটা দেখতেছেন ওইটাও পড়বে হলো চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে প্রতি পিসের দাম সাপোজ বাইশ টাকা থেকে এক দুই পয়সা কম হবে।
আচ্ছা,
আট বারোর মধ্যে এই একটা টাইলস আছে, এটাও পড়বে হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর এগুলো হলো তুষারের এ গ্রেড, তুষারের এ গ্রেড, এগুলো হলো দশ ষোলো সাইজ, বড় দাম, এগুলোর দাম পড়বে হলো চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আমার প্রতিটা মাল কিন্তু এই যে একদম ফ্রেশ কার্টুন পাবেন, বেল লাগানো, মানে স্টক লট তো এগুলো একদম ফ্রেশ বি গ্রেডের, এটা এটা বি গ্রেডের লট। এটার মধ্যে প্রতিটা কোনায় খেয়াল করে দেখেন এই যে গার্ড দেওয়া আছে, মানে একটা মালও ভাঙ্গা দাগ স্পট থাকবে না, কোনো মাল ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। এই যে প্রতিটা মাল, এগুলা কিন্তু কার্টুন খুললে ভিতরে দেখতে পারবেন এই যে গার্ড দেওয়া আছে, গার্ড, মানে একটা মালও ভাঙ্গা পাবেন না এগুলা।
আচ্ছা, তার মানে নতুনই বলা চলে আসলে।
আহ একদম নতুন বলা চলে, এগুলো কিন্তু পুরাতন টাইলস না, এগুলো সব নতুন। প্রতিটাই কার্টুন মাল, কার্টুন খুলে দেখতে পারেন, এই যে কোনা চেক করে দেখবেন কোনো মালে ভাঙা পাবেন না। আমার কাছে এই যে এটা প্রায় সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট মাল আছে এই জায়গায়, সাড়ে ছয় হাজার, এই যে শুধু এই লটের অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা,
তারপর আমার কাছে এই যে বিভিন্ন ধরনের, যেটা যে লট চান ওইটাই দেওয়া যাবে, এই যে এইগুলো দেওয়া যাবে, সব কালারই আমার কাছে আছে, যে যেটা নিতে চায়। হলো ওই যে ওয়াল টাইলস, এই জায়গায় আছে প্রায় তিন হাজার স্কোয়ার ফিটের মতন মাল আছে। এগুলো হলো সব ওয়াল টাইলস। ওয়াল টাইলস এর মধ্যে বিভিন্ন রকম মাল আছে, আট বারো সাইজ আছে, দশ ষোলো সাইজ আছে, বারো আঠারো সাইজ আছে,
স্টক লটের টাইলস, কিন্তু সব টাইলসগুলো আপনাদের কাছে একবার কার্টুন করা আছে,
একদম কার্টুন করা। আমার কাছে কোনো খোলা মাল নাই, খোলা মালের মধ্যে কোনা ভাঙা থাকে, স্পট থাকে, ওগুলো আমার কাছে নাই। একদম এ গ্রেড বি গ্রেডের সবগুলা টাইলস আমার কাছে।
একেবারে নতুনই বলা চলে।
জি,
আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন সাগর ভাই যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন।
তাদের আর যদি আমার আপনার ভিডিও দেখে কোনো কেউ আসে ইনশাল্লাহ তাদের জন্য যতটুকু পারে আমি সম্মান করব।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিন,
এটা বারিধারা নতুন বাজার, যে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ, তাহমিনা মার্কেট, নিউ তাহমিনা মার্কেট। আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস।
মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার phone number zero one eight double three zero double five four seven two.
মোবাইলে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, যে কোনো জায়গায় আমরা সার্ভিস দিতে পারবো।
আচ্ছা, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন।
জি, কাস্টমার যদি চায় না গাড়ি দিয়ে মাল পাঠিয়ে দিতে, যদি মালের পরিমাণ বেশি হয় তাহলে ওই ক্ষেত্রে আমরা গাড়ি ভাড়াটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে দূরে কোথাও হলে মালের পরিমাণ যদি বেশি হয় সেই ক্ষেত্রে transport free, Transport free.
যদি বেশি হয় তাহলে আমরা company থেকে transport free.
আর ঢাকার মধ্যে হলে তো
ঢাকার মধ্যে হইলে মালের পরিমাণ বেশি হলে আমাদের পোষায় যায়, গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দিতে পারি। টাইলসের মধ্যে তো এক দুই টাকা ব্যবসা, এত আর আহামরি তো ব্যবসা হয় না, পঞ্চাশ পয়সা ব্যবসা হয়, এর থেকে আহামরি ব্যবসা হয় না।
জি আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানোর সুযোগ রয়েছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।